পালাইছে রে পালাইছে শেখের বেঠি পালাইছে,
পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে।
হাজার হাজার মানুষ মাইরা,
হাজার হাজার মানুষ মাইরা
দিল্লি গিয়া লুকাইছে।
পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে।
শেখের বেঠি রাক্ষসী সে লেডি ফেরাও, নিজের হাতে কইরা জবাই করতো মানুষ খুন।
শেখের বেটি রাক্ষসী সে লেডি ফেরাউন, নিজের হাতে কইরা জবাই করত মানুষ খুন।
ষোলো বছর কত জুলুম করছে অনাচার, তার বিরুদ্ধে বললে কথা বলতো রাজাকার। শেখের বেঠি
রাক্ষসী সে লেডি ফেরাউন, নিজের হাতে কইরা জবাই করত মানুষ খুন।
ষোলো বছর কত জুলুম করছে অনাচার,
তার বিরুদ্ধে বললে কথা বলতো রাজাকার।
নিরাপরাধ কত আলেম,
নিরাপরাধ কত আলেম
সে ফাঁসিতে ঝুলাইছে।
পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে।
কথায় কথায় মারতো মানুষ করতো আরো গুম, আয়না ঘরে বন্দি করে চালাইতো জুলুম।
কথায় কথায় মারতো মানুষ করতো আরো গুম, আয়না ঘরে বন্দি করে চালাইতো জুলুম।
পিলখানা আর শাপলা সে তো করুণ ইতিহাস, পাখির মতো গুলি করে ফেলেছিল লাশ। কথায় কথায় মারতো মানুষ
করতো আরো গুম,
আয়না ঘরে বন্দি করে চালাইতো জুলুম। পিলখানা আর শাপলা সে তো
করুণ ইতিহাস,
পাখির মতো গুলি করে ফেলেছিল লাশ। ছাত্র মেরে অবশেষে,
ছাত্র মেরে অবশেষে
ক্ষমতা সব হারাইছে।
পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে।
কান ধরে আন, কান ধরে টান দিয়ে নিয়ে আয়, খুনির বিচার করতে হবে স্বাধীন বাংলা, ঠিক না?
কান ধরে আন,
টান ধরে টান দিয়ে নিয়ে আয়, খুনির বিচার করতে হবে স্বাধীন বাংলায়।
আছে যত খুনির দোসর ধররে তাদের ধর, এক এক করে ধইরা তাদের উচিত বিচার কর।
কান ধরে আন, টান ধরে টান দিয়ে নিয়ে আয়, করতে হবে স্বাধীন বাংলায়।
খুনির বিচার আছে যত
খুনির দোষর ধর তাদের ধর,
এক এক করে ধইরা তাদের
উচিত বিচার কর।
ষোলো বছর যারা মোদের,
ষোলো বছর যারা মোদের
ইচ্ছা মতো জ্বালাইছে,
পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে।
হাজার হাজার মানুষ মাইরা,
হাজার হাজার মানুষ মাইরা
দিল্লি গিয়া লুকাইছে,
পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে, পালাইছে রে পালাইছে শেখের বেটি পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচারী পালাইছে।